হ্যালো বন্ধুরা, STORY HOUSE রানাতে আপনাদের সকলকে স্বাগতম। আসুন জেনে নিই কোন ধরনের পুরুষকে নারী জীবন ও যৌবন সব কিছুই দিয়ে দেয়। যেমন মন চায় তুমি তেমনই জীবন কাটাও, কিন্তু এমন কাজ কখনো করো না যাতে লোকে তোমার মা বাবার দিকে আঙুল ওঠায়। সময় আছে এটা ভাবাই বোকামি, কারণ কার হাতে কতটা সময় আছে সেটা সবারই অজানা। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যে কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, আর মরে যায় শুধু স্বপ্নগুলো। জীবন হলো সবচেয়ে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না যে তুমি কখন কোন ক্লাসে পড়ো আর তোমার পরীক্ষাই বা কবে। আর পরীক্ষাতে তুমি কারোর দেখে নকলও করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্ন আলাদা আলাদা থাকে। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, যেটা তোমার কাছে দুষ্টুমি সেটা অন্য কারোর কাছে কষ্টও হতে পারে। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে তত বেশি কষ্ট দেবে। একটা মানুষকে যতটুকু ভালোবাসার প্রয়োজন তার চাইতে বেশি ভালোবাসতে গেলে তুমি তোমাকেই ভালোবাসতে ভুলে যাবে। মানুষটা অন্য কাউকে ভালোবাসে জেনেও তাকে ভালোবেসে যাচ্ছি, এর থেকে বেশি কীভাবে ভালোবাসতে হয় আমার জানা নেই। কত মানুষকে ফিরিয়ে দিলাম তোমার পাওয়ার আশায়, আর তুমি কি না সেই মুগ্ধ হলে অন্যের ভালোবাসায়। অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাই ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যে দ্রুত ছড়িয়ে পড়ে। কেউ যদি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কখনো কষ্ট দিও না, কারণ বিশ্বাস হারিয়ে গেলে মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাই হারিয়ে যায়। বাবার টাকায় অহংকার করে মজা নেই, মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, শুধুমাত্র তোমার। কিছু কিছু কথা নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সে কথার সাথে তাদের চরিত্র মিলে যায়।
জীবনে এগিয়ে যেতে চাইলে এই তিনটি কাজ থেকে বিরত থাকুন। এক, সবাইকে খুশি করা। দুই, অন্যের থেকে বেশি আশা করা। আর তিন, অতীত জীবন নিয়ে পড়ে থাকা। পৃথিবীতে কোথাও কেউ ভালো নেই, প্রতিটা মানুষ কোনো না কোনো দিক থেকে শূন্যতা নিয়ে বেঁচে আছে। মেয়েরা পছন্দের মানুষটির সাথে আপনি আপনি করে কথা বলতে প্রচণ্ড ভালোবাসে। পুরুষের রাগের পরিমাণ যতই হোক না কেন, শেষমেশ নারীর ভালোবাসার কাছে হেরেই যায়। কখনো কাউকে সময় দেওয়ার জন্য জোর করবেন না। আপনার গুরুত্ব যদি তার কাছে থাকে, সময় সে এমনিতেই দেবে। প্রিয় মানুষটাকে খুশি করার জন্য মিথ্যে না বলে, মিথ্যে আশা না দিয়ে যতটা সম্ভব নিজের দিক থেকে সবটুকু দিয়ে আগলে রাখবো। কাউকে ভালোবাসলে ততটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে প্রথমেই তোমাকে খোঁজে। রাতের পর যেমন দিন আসে, ঠিক তেমন করেই একদিন কষ্টের পর সুখও আসবে। অতিরিক্ত চিন্তা বাদ দাও, যা তোমার তাকদিরে লেখা আছে তাই হবে। তাই ভালো আছি বলে মুচকি হাসিটা দিন। যে তোমার অনুভূতি বোঝে না, তার কাছে অভিযোগ করাটা বোকামি। যে মানুষ অন্যের কথা না ভেবে স্বার্থপরের মতো শুধু নিজের চাওয়া পাওয়াগুলোকে প্রাধান্য দেয়, সে আর যাই হোক কারোর ভালোবাসার মানুষ হওয়ার উপযুক্ত নয়। পৃথিবীতে এত মানুষের মাঝে শুধু একজনকেই ভালোবেসেছি, তাকে না পেলে অভিযোগ তো থাকবেই। তাকে কখনো কষ্ট দিও না, যাকে কষ্ট দিলে তার থেকে বেশি কষ্ট তোমার হয়। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, তখন তারা পুরনো মানুষদের আর আগের মতো গুরুত্ব দেয় না। যে নারী তার স্বামীর রাগের সময় ঝগড়া না করে চুপ থাকে, সে নারী দুর্বল নয়, বরং জ্ঞানী এবং বুদ্ধিমতী। ভালোবেসে না পাওয়ার যন্ত্রণাটা সাময়িক, তবে ভালো না বেসেও ভালোবাসার অভিনয়ে প্রতারণার শিকার হওয়ার যন্ত্রণাটা খুবই ভয়াবহ। ভেতরটা জ্বলে পুড়ে যাক, হাসিটা থাকুক মুখে, সবাই না হয় জানুক আছি আমি সুখে। কিছু মানুষ স্যান্ডেলের মতো হয়, সঙ্গ তো দেয় কিন্তু পেছন থেকে কাদাও ছেটায়। প্রিয়জনের চোখে জল দেখা কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্টের যখন আপনি জানবেন সেই চোখের জলের জন্য আপনিই দায়ী।
দুর্দিনে দুঃসময়েও যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না, সে আপনার জীবনের শ্রেষ্ঠ সঞ্চয়। যে খেটে খায় সে কখনো অভুক্ত থাকে না, আবার যে চুরি করে খায় তার কখনো পেট ভরে না। কারণ লুটের মাল কুইট হইতে সময় লাগে না। আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য, আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য। মনের মানুষকে জিজ্ঞেস করুন, তুমি আমাকে কেন ভালোবাসো? যদি উত্তর দেয়, আসলেই আমি জানি না তোমাকে কেন ভালোবাসি, তাহলে বুঝবেন সে সত্যিই ভালোবাসে আপনাকে। আমাদের জীবনটাও বড় অদ্ভুত, কষ্ট না পেলে বুঝিই না কাকে সুখ বলে। বাঁচবেন আর কদিন, দেখতে দেখতে ষাট বছর চলে যাবে। তাই যতদিন আছেন ভালোবেসে যান না। বুদ্ধিমান সেই ব্যক্তি যে খারাপ সময় আসার আগেই নিজেকে প্রস্তুত রাখে, আর সেই লোক আপনার মূল্য কখনোই বুঝবে না যার জন্য আপনি সব সময় অ্যাভেলেবেল থাকেন। একটা কথা মনে রাখবেন, আমরা কারোর কাছে কিছু সময়ের জন্য স্পেশাল থাকি, কিন্তু যখন ইন্টারেস্ট কমে যায় তখন সে আমাদের অবহেলা করতে শুরু করে। আপনার নজর সবসময় সেই জিনিসের ওপর রাখবেন যাকে আপনি পেতে চান, সেই জিনিসের ওপর নয় যা আপনি হারিয়ে দেন। পৃথিবীতে সব লোক বন্ধু বা আত্মীয় হওয়ার জন্য আসে না, কিছু লোক জীবনে শিক্ষা দেওয়ার জন্যও আসে। সময় কখনো সব সময় এক থাকে না, তাকেও একদিন কাঁদতে হবে যে এক সময়ে বিনা কারণে আপনাকে কাঁদিয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার বন্ধুবান্ধবও এরকম অনেক শিক্ষামূলক ঘটনা জানতে পারে। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ।